সচিবালয়ে আগুন লাগবে, পেঁয়াজ ডাল চালের মূল্য বাড়বে। আপনাদের কাজ কি? আপনাদের কাজ মানুষকে বাঁচানো। তাই আমি সরকার প্রধানের কাছে অনুরোধ করব, বাছাই করে লোক নিয়োগ করুন। যে লোকগুলো অতীতে বিএনপি সহ সকল রাজনৈতিক দলের নেতাদের অন্যায় না করলে তাদের বিরুদ্ধে মামলা দিয়েছে। বেগম খালেদা জিয়াকে অসত্য মামলায় 5 বছর কারাগারে থাকতে হয়েছে। সেই গোয়েন্দা থেকে আপনাকে দেশকে রক্ষা করতে হবে। এমন গোয়েন্দা যেন না হয় যে গোয়েন্দারা আমার আধা কোটি মানুষকে গণতান্ত্রিক অধিকার ফেরত দিতে আপনাকে ব্যাহত যেন না করে। তাই আজকে আমি এই কম্বল বিতরণ অনুষ্ঠান থেকে সরকারকে অনুরোধ করব, আর দেরি নয়, আর দেরি করা দরকার নাই। অনতিবিলম্ব দেশে জনপ্রতিনিধিদের ক্ষমতা হস্তান্তর করুন, একটি নির্বাচন দিন। আমি কোন পত্রিকা আজকে দেখলাম, নির্বাচন কমিশন প্রস্তুত। কদিন লাগে? সততা থাকলে বেশি দিন লাগে না। দুর্নীতিমুক্ত যদি সরকার গঠন করতে চান, যদি ডক্টর ইউনূস আপনার মতো একজন সজ্জন ব্যক্তি, বাংলাদেশের একটি রাজনৈতিক দল যারা আগামীতে দেশ পরিচালনায় গণতান্ত্রিক বিধি মোতাবেক চলবে, সংসদকে স্বাধীনভাবে ব্যবহার করবে, দুদকে হস্তক্ষেপ করবে না, বিচার বিভাগে হস্তক্ষেপ করবে না, এমন একটি দল ক্ষমতা আসুক যদি চান, অনতিবিলম্বে দেশে নির্বাচনের ব্যবস্থা করুন, রোড ম্যাপ দিন, নির্বাচনের তারিখ সুনির্দিষ্টভাবে ঘোষণা করুন। আবার যেন খোকন মুগ্ধের মতো রাস্তায় নেমে কারো বিরুদ্ধে আন্দোলন না করতে হয়, সেই দিকে অবশ্যই আপনি নজর রাখতে হবে।